হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে কৌশিক অমাবস্যা 2024-এ আসছে খুব শীঘ্রই। তো কবে পালিত করতে হবে, 2 সেপ্টেম্বর নাকি 3 সেপ্টেম্বর, এর শুভ সময় কি এবং এই কৌশিক অমাবস্যার ব্রতের মাহাত্ম্য, এই কৌশিক অমাবস্যার আসল রহস্য কি, আর এই কৌশিক অমাবস্যায় কি কি কাজ ভুলেও করতে হয় না, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনার জন্য হতে চলেছে খুব গুরুত্বপূর্ণ ভিডিওটি। আর কৌশিক অমাবস্যা ঘিরে তারাপীঠে পালিত হয় বিশেষ পূজা। তারাপীঠে সেদিন বিশেষ তন্ত্র সাধনা হয়ে থাকে। এই বিশেষ পূজা পাঠ কৌশিক অমাবস্যার পবিত্র লগ্নে হয়ে থাকে দেবী তারার পুজোর উপলক্ষে। তা অবশ্যই জানবেন যে এই কৌশিক অমাবস্যার দিন কোন কাজটি করা মোটেও শুভ নয় এবং এর শুভ সময় কী। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় দেবী কালীমার জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেবী কালিকাকে বিভিন্ন রূপে পুজো করা হয়েছে হিন্দু শাস্ত্র মতে। এইদিকে সামনে রয়েছে ভাদ্র মাসের কৌশিক অমাবস্যা, সোমবার শিবের আরাধনার দিন। সেই দিনই 2024 সালের সমবতী অমাবস্যা অর্থাৎ কৌশিক অমাবস্যা পালিত হচ্ছে। তো অবশ্যই 2024-এ 2 সেপ্টেম্বর নাকি 3 সেপ্টেম্বর আপনাদের এই অমাবস্যা ব্রতটি পালিত করতে হবে। অর্থাৎ এই বছর অর্থাৎ কৌশিক অমাবস্যা ব্রতটি পড়েছে 2 সেপ্টেম্বর অর্থাৎ 16ই ভাদ্র সোমবার। এর শুভ সময় কি? এই অমাবস্যাটি শুরু হবে 15ই ভাদ্র রবিবার শেষ রাত্রি ভোর 5টা 7 থেকে এবং 7ই ভাদ্র মঙ্গলবার দিন 6টা 31 মিনিট পর্যন্ত এবং ব্রত পালনের শ্রেষ্ঠ দিন হচ্ছে সোমবার। কৌশিক অমাবস্যা ঘিরে তারাপীঠে পালিত হয় বিশেষ পূজা। তারাপীঠে সেই দিন বিশেষ তন্ত্র সাধন হয়ে থাকে। এই বিশেষ পুজো পাঠ কৌশিক অমাবস্যার পবিত্র লগ্নে হয়ে থাকে দেবী তারার পুজোর উপলক্ষে। কথিত রয়েছে তন্ত্র সাধনায় এই রাতকে তারা রাত বলা হয়। বিশ্বাস করা হয় এই দিনে স্বর্গ নরক দুইয়ের দরজা খুলে যায়। সেই সময়ের সাধনায় অনেকে বসেন, ফলে কৌশিক অমাবস্যার তাৎপর্যপূর্ণ দেখা যায়। তাই একে কৌশিক অমাবস্যা বলা হয়ে থাকে। মা তারা হলো দশম মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা। মনে করা হয় কৌশিক তার আর এক রূপ। কৌশিক অমাবস্যা নিয়ে বলা হয়েছে 1274 বঙ্গাব্দে কৌশিক অমাবস্যায় তারাপীঠে মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের তলায় বামাক্ষ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন। এই দিনই তারা মায়ের আবির্ভাব পান বামাক্ষ্যাপা। এই তিথিতে আবার কৌশিক রূপে শুভ নিশুম্ভ নামে অসুরদের দমন করেন মা তারা। প্রত্যেক মাসে অমাবস্যা এবং পূর্ণিমা পালিত হয়, কিন্তু এই ভাদ্র মাসের অমাবস্যা তিথিকে কৌশিক অমাবস্যা বলা হয়। তেমনি এই পুণ্যতিথিকে অলকা অমাবস্যা ও ব্রত পালনে বিশেষ গুরুত্ব রয়েছে। এই রীতি চলে এসেছে বহুদিন আগে থেকে। শুধু কালী ঠাকুর নয়, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে শ্রীহরি এবং দেবী লক্ষ্মীর পুজো করা হয়। কৌশিক অমাবস্যার ব্রত হল ভাদ্র মাসের এক অন্যান্য এবং গুরুত্বপূর্ণ শুভক্ষণ। একটানা 6 বছর ধরে পালন করার নিয়ম রয়েছে এই কৌশিক অমাবস্যা ব্রত পালনের জন্য। যিনি ব্রত পালন করবেন সেই ব্যক্তি অথবা সেই মহিলাকে প্রতি বছর লক্ষ্মীনারায়ণের পুজো করার পাশাপাশি দুটো ঘিয়ের প্রদীপ ও 4টি তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে ব্রত পালন করতে হয়। কৌশিক অমাবস্যা ব্রত পালনের কিছু নিয়ম ও রীতি অবশ্যই জেনে নেবেন। যে 6 বছর টানা এই ব্রত পালন করে আসতে হয়, পাশাপাশি 2 বছর টানা হব্বিষের অন্ন ও 1 বছর শুধু ফলহারা করে থাকার নিয়ম রয়েছে। ব্রত পালন করার শেষ ব্রাহ্মণ ভোজন করাতে হয়, সেই ব্রাহ্মণদের দক্ষিণা দান করাতে হয়। ভাদ্র মাসের এই পুণ্যতিথিকে তারানিশি বলে থাকেন অনেকেই। দশম মহাবিদ্যার অন্যতম দেবী তারাকে এই দিনে বিশেষভাবে পুজো অর্চনা করা হয়ে থাকে। কাহিনী অনুসারে জানা যায়, এই কৌশিক অমাবস্যা তিথিতে তারা মায়ের একনিষ্ঠ ভক্ত তথা সাধক ব্যামা খ্যাপা মহাশ্মশানে শ্বেত শিমুল গাছের নিচে উগ্র তারা সাধন করে তারা মায়ের দর্শন পেয়েছে। সাধনার মাধ্যমে পেয়েছিলেন সিদ্ধি লাভও। তারা সাধনায় তুষ্ট হয়ে দেবী তারা ব্যামা খ্যাপাকে দর্শন দিয়েছিলেন। মহাশ্মশানেও নাকি এক মহাজাগতিক আলোয় আচ্ছন্ন হয়ে গিয়েছিলেন সেই দৃশ্যের প্রত্যক্ষদর্শীরা। এই আলোয় শোভা প্রভাবিত হয়েছিলেন। এই সময় তারাপীঠের মহাশ্মশান ভিড় করে থাকেন দেশ বিদেশের সাধু সন্ন্যাসীরা। তন্ত্র সাধকদের কাছে এক পবিত্র ও বিশেষ গুরুত্বপূর্ণ তিথি হিসেবে এই কৌশিক অমাবস্যা আজও বিশেষ গুরুত্ব ভূমিকা পালন করে আছে। সকল হিন্দু ধর্মাবলম্বীর কাছে এটা বিশ্বাস করা হয় যে এই তিথিতে শুভক্ষণে স্বর্গ ও নরকের দরজা খুলে যায়। এই দিনে সাধক কুণ্ডলীর চক্রকে জয় করতে পারেন। এর পাশাপাশি এই শুভ দিনে তন্ত্র সাধন ও বৌদ্ধিক মতে ইষ্ট দেবতা ও নবগ্রহকে পুজো করার রীতি প্রচলিত রয়েছে। শ্মশান যজ্ঞ করার মাধ্যমে তুষ্ট করার রীতিও প্রচলিত রয়েছে। সারা রাত ধরে মহাশ্মশানে চলে সাধনা এবং যজ্ঞ। কৌশিক অমাবস্যা শুরুর বেশ কয়েকদিন আগে থেকেই তারাপীঠের মহাশ্মশানে আশ্রয় নিয়ে থাকেন অনেক সাধু সন্ন্যাসীরা। তবে জানা যায় যে এই শুভ দিনে তারা মায়ের পুজো করলে, দ্বারকা নদীতে স্নান করলে পুণ্য লাভ করা যায়, তেমনই কুম্ভ স্নানের সমান ফল পাওয়া যায়। তারা মায়ের পাশাপাশি এই দিনে শ্মশান কালী ও পুজো করা হয়ে থাকে।
মহাশ্মশানে রয়েছে তারা মায়ের আসল শিলা পাদুকা, তার পাশে রয়েছে বামাক্ষ্যাপার সমাধি। এই কৌশিক অমাবস্যা পুজো করার নিয়ম। কৌশিক অমাবস্যায় কালীর বিশেষ গুরুত্ব রয়েছে এবং এই পুজো বিশেষভাবে করা হয়। এই বিশেষ দিনটিতে অনেকের বাড়িতে কালী পুজো করে থাকেন, তবে উপাচারে কোনো ত্রুটি করা যাবে না, কারণ এই পুজোর আয়োজন এর সামান্য ভুল ত্রুটি হলেই নাকি মা কালী রুষ্ট হয়ে যায়। বাড়িতে যদি কেউ পুজো করতে চান তাহলে সারাদিন রাত একটা ঘিয়ের প্রদীপ ঠাকুরের আসনের সামনে জ্বালিয়ে রাখবেন, সেটা যেন কিছুতেই নিভে না যায়, সেই দিকটা খেয়াল রাখতে হবে। তবে চিন্তা করার কিছু নেই, খুব বেশি আয়োজন লাগে না। এই পুজোয় সামান্য আতপ চাল, একটা নারকেল, 108টি জবা ফুলের মালা এবং ঘি দিয়ে পুজো করতে হয়। যে সকল ভক্তরা এই কৌশিক অমাবস্যার ব্রতটি অর্থাৎ পুজো অর্চনা করবেন তারা অবশ্যই মনে রাখবেন, এই কৌশিক অমাবস্যায় জীবনের সবথেকে বড় বিপদ আসতে পারে যারা যদি এই কাজগুলো করে থাকেন। তো অবশ্যই সতর্ক থাকবেন, অবশ্যই জানবেন যে এই কৌশিক অমাবস্যায় ভুলেও কোন কাজগুলো করা মোটেও শুভ নয়। বছর 12টি অমাবস্যার মধ্যে কৌশিক অমাবস্যার বিশেষ গুরুত্ব তাৎপর্য রয়েছে। তন্ত্রমতে ও শাস্ত্রমতে ভাদ্র মাসের এই তিথিটিকে একটু বিশেষ অনেক কঠিন গুপ্ত সাধন এই দিনে আশাতীত ফল মেলে। সাধক কুল কুণ্ডলী চক্রকে জয় করেন। বৌদ্ধ ও হিন্দু তন্ত্র এই দিনে এক বিশেষ মাহাত্ম্য আছে। তন্ত্রমতে এই রাতকে তারা রাত্রিও বলা হয়। এক বিশেষ মুহূর্ত স্বর্গ ও নরক দুইয়ের দরজার মুহূর্তের জন্য খোলা হয়ে থাকে। সাধক নিজের ইচ্ছের মতো ধনাত্মক এবং ঋণাত্মক শক্তি সাধনার মধ্যে আত্মস্থ করে সিদ্ধি লাভ করেন। কিন্তু মনে রাখবেন, কৌশিক অমাবস্যায় ভুলেও এই কয়েকটি কাজ ভুলেও করবেন না। তো অবশ্যই কোন কোন কাজের কথা বলা হয়েছে অবশ্যই জানবেন। কৌশিক অমাবস্যায় ভুলেও আমিষ ভোজন করতে বারণ করা হয়। শাস্ত্রমতে এই দিনে আমিষ ভোজন করলে শরীরে নেগেটিভ এনার্জি বেড়ে যায়। এই দিনে আমিষ ভোজন করলে চর্মরোগ ও পেট পাকস্থলী সম্পর্কিত নানা সমস্যা দেখা দিতে পারে এবং অনেকটাই মা কালী অনেকটাই আপনার ওপর রুষ্ট হয়ে যেতে পারে, তাই সতর্ক থাকবেন। কৌশিক অমাবস্যার রাতে কোথাও একা ভ্রমণ করা ঠিক নয়। পুরাণ অনুযায়ী এই দিন রাতে বিশেষ মুহূর্ত স্বর্গ এবং নরকের দ্বার খুলে যায়, যার ফলে প্রচুর নেগেটিভ এনার্জি উৎপন্ন হয়, যেটা জীবনে এবং শরীরে নানা সমস্যা তৈরি হতে পারে। গর্ভবতী মহিলাদের এই দিন বাড়ি থেকে বের হতে নিষেধ করা হয়, কারণ এই নেগেটিভ এনার্জির প্রভাবে গর্ভস্থ সন্তানের ওপর পড়তে পারে এবং আপনার জীবন সংকটে পড়তে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবে। শাস্ত্রমতে বলা হয়েছে এই দিন তন্ত্র সাধনার ফলে নেগেটিভ এনার্জি তৈরি হয় অনেক সময়, যার কুপ্রভাব আপনার উপর পড়তে পারে। যদি একান্ত কোথাও ভ্রমণ করতে হয় তবে সঙ্গে তুলসী পাতা বা গাছের ডাল সঙ্গে রাখুন। অমাবস্যায় লাগার আগে এই পাতা বা ডাল তুলে নিতে হবে, কারণ অমাবস্যায় তুলসী পাতা তোলা একবারে নিষিদ্ধ রয়েছে। এই দিনে দেবী কৌশিক বা কালী মায়ের উদ্দেশ্যে রক্ত জবা এবং সিঁদুর দান করুন, এতে জীবনের বাধা বিপত্তি দূর হবে। অমাবস্যার রাতে সদর দরজার কাছে একটি প্রদীপ জ্বালিয়ে রাখুন, তাহলে গৃহস্থের সংসারে তার সুপ্রভাব পড়বে। তো অবশ্যই জানলেন এই কৌশিক অমাবস্যার ব্রতের মাহাত্ম্য, কৌশিক অমাবস্যায় কোন কাজগুলো মোটেও করা শুভ নয় এবং কৌশিক অমাবস্যার সঠিক সময় 2 সেপ্টেম্বর সোমবার পালিত হচ্ছে কৌশিক অমাবস্যা। অবশ্যই সকল ভক্তরা এই দিনে পুজো আর্চনা এবং এই সব কাজগুলো মোটেও করা শুভ নয়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় মা কালীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে।